মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? যে বাসায় বড় থেকে ছোট হয়েছে সেই বাসায় অতিথি হয়ে আসতে হয় একটা সময় পর। একটা সময় পর এত ব্যস্ততার মাঝখানে নিজের মা বাবা সবাইকে মিস করলেও আসা যায় না সময়ের কারণে।
অনেক
মাস পর বাবার বাড়িতে এসেছি, আর এটা হলো বাবার বাড়ির প্রথম সকাল।
আজকে
সারাদিন কি কি করলাম সেটাই থাকবে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
সকাল সকাল
সকাল ঘুম থেকে উঠে সর্বপ্রথম সবারই কাজ থাকে বেড গুছানো, তো আমিও এক তুড়ি মেরে বেডটা গুছিয়ে ফেললাম।
আমি যেহেতু কালকে ঢাকা থেকে আসছি মাত্র, তো ব্যাগপত্র সব এলোমেলো হয়ে আছে, এগুলো এখন গুছাতে হবে। সো আমি বেডটা এখন গুছিয়ে ফেলেছি, এই যে দেখতেই পারতেছেন। সো এখন আমি আমার কাপড় চোপড়গুলো ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের মধ্যে আমি এখানে এই যে এখানে আমি কাপড় চোপড়গুলো রাখবো, আর আমাকে হেল্প করবে আমার ছোট বোন।
গুছাবো।
সো রেডি, ফাইনালি সব কাপড় চোপড় গুছানো কমপ্লিট হলো। অনেকক্ষণ পরে সব কাপড় চোপড় ওয়ার্ড্রপের মধ্যে ঢুকিয়ে ফেলেছি।
সব স্বাভাবিক কাজ শেষ করে নিজে ফ্রেশ হতে চলে আসলাম। তো ব্রাশ করতে করতে ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে মরিচ গাছটা দেখে মনটাই ভালো হয়ে গেল। মাশাআল্লাহ অনেকগুলো মরিচ ধরেছে। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক পরিমাণ ভালো ছিল। আকাশটা মেঘলা মেঘলা ছিল, অনেক পরিমাণ বাতাস ছিল। তারপর আর কি ছাদটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আম্মু এখানে সবজি লাগিয়েছে সেটাই দেখছিলাম।
আর
এখানে রয়েছে মাটির চুলা, এখানে লার্কি দিয়ে রান্না করে আম্মু। আমি কোনো এক ভিডিওতে দেখাবো লার্কি চুলার রান্না করা। তারপর গাছগুলোতে পানি দিলাম কিছুক্ষণ ছোট বোনকে দিয়ে।
তারপর
তারপর নিচে এসে ফ্রেশ হয়ে এখানে ঝুরা মাংস গরম করছিলাম সকালের বেলা নাস্তার জন্য। আম্মু রুটি বানিয়েছে, তো আমি মাংসটা গরম করে সকালের নাস্তাটা খেয়ে ফেললাম। ছিল ঝুরা মাংস আর রুটি।
তারপর যে দেখি আম্মু অনেকগুলো নদীর মাছ রেখেছে। আমাদের যেহেতু নদী এলাকা তাই অনেক নদীর মাছ পাওয়া যায়, আর বিশেষ করে নদীর মাছগুলো অনেক পরিমাণ মজা হয় আর অনেক পুষ্টি থাকে এর মধ্যে।
তারপরে খেয়ে ফেললাম আমাদের গ্রামের স্পেশাল মিষ্টি। এই মিষ্টিগুলো এত পরিমাণ মজা যে তিন চারটা অনায়াসে খেয়ে ফেলা যায়। তারপর দুপুরের লাঞ্চে ছিল গুঁড়া মাছ ভাজা, মুরগি এবং গরুর বট। সবগুলো তরকারি অনেক পরিমাণে মজা ছিল। বিশেষ করে মাছ ভাজাটা এত পরিমাণ মজা হয়েছে যেটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে নিমিষে খেয়ে ফেলা যায়। লাঞ্চ করে বিকাল টাইমে আমার মেয়েকে নিয়ে ছাদে চলে গেলাম। আর আমার মেয়ে মুরগিগুলো দেখে অনেক আনন্দ পাচ্ছিল। আর ছাদের ওয়েদারটা অনেক মিষ্টি ছিল। মেঘগুলো এত সুন্দর, মনে হয় কাছে যে হাত দিয়ে ধরে ফেলা যাবে, এত পরিমাণ বাতাস ছিল ছাদে। ভালো লাগছিল বিকাল টাইমটা পুরোটাই।
শহরবন্দি
জীবনে আসলে এরকম বিকাল হয় না বিশেষ করে। তারপরে সন্ধ্যার সময় চা খেয়ে ফেললাম বিস্কুট দিয়ে। চাটা অনেক মজা ছিল, আমার আম্মুর হাতের চা বিশেষ করে অনেক মজা হয়।
কিছু।
কিছুক্ষণ সবার সাথে আড্ডা দিয়ে রাতের লাঞ্চে চলে আসলাম। ছিল মুরগির মাংস, গরুর ঝুরা মাংস, ভাত। তো ভাত খেতে খেতে আজকের ব্লগ এখানেই শেষ। আল্লাহ হাফেজ। সবাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।